আমার কথাগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে গেলে আমি বিএনপি, আমার কথাগুলো বিএনপির লোকের বিরুদ্ধে গেলে আমি আওয়ামী লীগ। সিস্টেমটা খারাপ, কেউ আইন মানে না, সবাই শুধু টাকা চাই, টাকা। যেভাবে পারে শুধু টাকা চাই, টাকা। টাকা কামাইয়ের কম্পিটিশন চলছে সারা বাংলাদেশে। কে বাঁচলো কে মরলো দেখার কোনো টাইম নাই, শুধু টাকা চাই, টাকা। রডের বদলে বাঁশ, নো প্রবলেম। খাদ্যে ভেজাল, নো প্রবলেম। স্বামীকে বেঁধে ওয়াইফকে ধর্ষণ করা, নো প্রবলেম। মানুষ পুড়িয়ে মারা, নো প্রবলেম। এদেশে মাদক বিক্রি করেও এমপি হওয়া যায়। সাকিব আল হাসানের মতো এমপি ক্রিকেট মাঠে ইয়াং জেনারেশনকে ম্যানার শেখায়। এদেশে পুলিশ লাথি মারে আর্মি অফিসারকে। এদেশে জিনিসপত্রের দাম বাড়লে নো প্রবলেম। বাংলাদেশে সাধারণ মানুষ খুবই অসহায়ের মতো বাস করে। অপরাধ না করেও প্রতিটা মানুষ জিম্মি, বিভিন্ন দলের কাছে, নেতার কাছে অথবা কোনো গোষ্ঠীর কাছে। কারোর অধিকার নেই মুখ খোলার।